দাদা এটার দামটা খুঁজে পাচ্ছি না, দাঁড়াও। এই দেখো কত লেখা এটা দাদা, 6 টাকাতে আসল ন্যাচারাল, একদম পিওর ন্যাচারাল হোয়াইট মুনস্টোন।
6 টাকা।
1400 টাকার পোখরাজ দেখো দাদা, ন্যাচারাল ব্যাংকক পোখরাজ আছে, একমাত্র পাল জেমসে আসতে হবে এরকম কালেকশন নিতে গেলে। সে চাঁদ আপনার হাতে চমকাবে এখন দেখুন, ব্লু মুনস্টোন, হোয়াইট মুনস্টোন সব কালেকশন পাবেন। ন্যাচারাল নীলা আছে দাদা, গ্লাস ফিল নীলা থাকে, এটা ব্যাংকক নীলা বলে। পাল জেমসে আসলে কিন্তু আপনি 1400 টাকা এরকম কোয়ালিটির নীলা পেয়ে যাচ্ছেন। ruby দাদা মাত্র 5 টাকার অতিথি আমাদের কাছে শুরু। গভর্নমেন্ট সার্টিফিকেট নেবেন, গভর্নমেন্ট সার্টিফিকেটও কিন্তু সঙ্গে পেয়ে যাবেন। হালকা হলুদের কালার দেখেছো, কালারটা বুঝতে পারছো? আপনার রিটার্নের সুবিধা চাই, 15 দিনের রিটার্নের সুবিধা, আনইউজ স্টোন ইউজ করার পরে পলা মুক্তা সাবস্টিটিউট স্টোন বাদে আপনি কিন্তু রিটার্ন রিসেলের সুবিধা পাবেন। 60 টাকার একটা মুনস্টোন দেখো, হোয়াইট কোয়ালিটি দেখেছো, কাচের মতো কোয়ালিটি, 60 টাকায় দাদা। মোজাম্বিক ruby সব থেকে ভালো অ্যাস্ট্রোলজিক্যাল কাজ করে দেখো। ব্যাংকক আর আসল শ্রীলঙ্কা দেখো 1200 টাকার অতি। old burma ruby মাত্র 1000 টাকার অতি থেকে ওল্ড বার্মা ন্যাচারাল ruby, কোনো হিট টিট গ্লাস ফিল পাবে না দাদা। শ্রীলঙ্কা বলে বেচে দেবে 1%ও আপনি বুঝতে পারবেন না। এখানেই তো ধোকা হচ্ছে, এখানেই জালিয়াতি হচ্ছে। এই ট্রায়াঙ্গেল শেপটা কিন্তু মঙ্গলেরও কাজ করবে দেখো। আমাদের কাছে অফার প্রাইসে আপনি রিটার্ন রিসেলের সুবিধার সঙ্গে এবং অ্যাস্ট্রোলজিক্যাল প্রেডিকশন যদি জানতে হয় কমেন্ট সেকশনে রাশি লগ্ন লিখুন, ফ্রিতে বলে দেবো। যা কালেকশন দেখাচ্ছেন শপে চলে আসুন, ফ্রি অফ কস্ট আপনি জানতে পারবেন কমেন্ট করলে যে কোন স্টোন লাকি।
দাদা হাই কোয়ালিটির পোখরাজের এত কালেকশন, জিএসটি বিল হবে তো দাদা?
দাদা প্রত্যেকটা পিসের সঙ্গে জিএসটি প্রপার ইনভয়েস পাবেন, রিটার্ন রিসেলের সুবিধা আছে এবং আপনি সার্টিফিকেট যদি মনে হয় ইন্টারন্যাশনাল সার্টিফিকেট নেবেন, ইন্টারন্যাশনাল সার্টিফিকেট আছে, যদি মনে হয় গভর্নমেন্ট সার্টিফিকেট নেবেন, গভর্নমেন্ট সার্টিফিকেটও কিন্তু সঙ্গে পেয়ে যাবেন। আর সবথেকে বড় কথা দাদা কোয়ালিটি, যদি আপনার মনে হয় কোয়ালিটি জেমস্টোন নেবেন, দেখুন কোয়ালিটি দেখান, কোয়ালিটি কাকে বলে, পিওর, সব দামের পাবেন আপনি, সব দামের পাবেন। ন্যাচারাল শ্রীলঙ্কা ওল্ড মাইন্সের কালেকশন রাখি দাদা। তুমি দেখবে সবাই অ্যাড দিচ্ছে, সব কিন্তু নিউ মাইন্স, জানো তো নিউ মাইন্স মানে কি, ওর কালার চলে যাবে দুদিন পরে। আর দ্বিতীয় কথা, ও অ্যাস্ট্রোলজিক্যাল বেনিফিট দেয় না।
আচ্ছা,
আসল ওল্ড মাইন্স কেমন হয় একটু দেখে নাও, কোয়ালিটি কাকে বলে দেখে নাও। কালারটা হবে এরকম হালকা হলুদের কালার, দেখেছো কালারটা বুঝতে পারছো?
একদম।
12,000 টাকার রতির কোয়ালিটি দেখাচ্ছি দাদা, 12,000 টাকা কোয়ালিটি। এই কোয়ালিটি মিলিয়ে দেখবে, যত ইউটিউবে অ্যাড হয় যা হয়, যে কোনো দোকানদার দেখাচ্ছে, হয়তো প্রতারণা করছে অনেকে অনেকভাবে দেখিয়ে দিচ্ছে, কিন্তু আমাদের এই লটের সাথে দাম মিলিয়ে নাও। একটা নীলা দেখাবো, তুমি নীলার কোয়ালিটি বুঝতে পারবে। দেখো নীলা পোকরা অপরাজিতা নীলা দেখো দাদা, ইন্দ্র নীলা লাগবে, দেখো কোয়ালিটি দেখো। শ্রীলঙ্কা দেখাচ্ছি 12,000 টাকার অতির কোয়ালিটি দাদা। হোয়াইট সাফায়ার, অনেকে কনফিউজ থাকে হোয়াইট সাফায়ার কি আদতেও পাওয়া যায়? দেখো আসল হোয়াইট সাফায়ার পুরো ধবধবে সাদা, তুমি যে রে দেখবে সেই রেতে দেখে নাও, pure white sapphire Sri Lanka mines top class quality, সব ভ্যারাইটি 1500 টাকা দিয়ে শুরু আছে হোয়াইট সাফায়ার দাদা। এক নম্বর কোয়ালিটি, যদি মনে হয় টপ ক্লাস কোয়ালিটি তুমি নেবে, কি নেবে? পোখরাজ নীলা পিতাম্বরী দেখো, দাদা কোয়ালিটি চমকাচ্ছে, হাতে ধরছে না দাদা।
বাহ, দারুণ দারুণ,
বিষয়টা কি, কোয়ালিটি যদি তোমার নিতে হয়, যদি মনে হয় না কোয়ালিটি নেবে, তাহলে একবার আসো পাল জেমসে।
একদম।
আমার কাছে কালেকশন, এই যে লটগুলো দাদা, এখানে 30-35টা লট তোমাকে একসাথে দেখাবো, তুমি দেখে তোমার মন মতো নেবে। এবার আসো, যার মনে হচ্ছে একটু মিড রেঞ্জে নেবে, মানে বাজেট একটু কম আছে, মিড রেঞ্জে নিয়ে ভালো কাজ পেতে চাও, আমি ডাইরেক্ট বলি 5200-র প্যাকেট থেকে নাও। নাও 5200-তে কি পাচ্ছ? পিত natural colour, Sri Lanka old mines পাচ্ছ, সার্টিফিকেট সমেত পেয়ে যাবে। সার্টিফিকেটের জন্য একদিন থেকে এক সপ্তাহ টাইম দিতে হয়, গভর্নমেন্ট এক সপ্তাহ আর নর্মাল সার্টিফিকেট একদিন। দাদা নীলা পোখরাজের হিউজ কালেকশন পাবে, সব সাইজ পাবে। একটা কথা ভালো করে মনে রাখো, যদি অথেন্টিক হয়, ওল্ড মাইন্স হয়, পাকা দানা, মানে যত মিনারেল বেশি সেই পোখরাজের মধ্যে তত ইনক্লুশন দাগ বেশি হবে। যত পুরনো পাথর হবে, মানে যত বেশি দিন মাইন্সে আছে সেই পাথরের ভিতর তত দাগ ইনক্লুশন জাদা দেখায়, বেশি দেখাবে, স্ট্রং ইনক্লুশন থাকবে। কিন্তু এর সাথে একটা ব্যাপার আছে, সস্তাতেও ইনক্লুশন থাকে, তাহলে পার্থক্য বুঝবেন কি করে? দুটো পাথরের মধ্যে লাস্টার অর্থাৎ চমকের ফারাক পাবেন। চমকের সঙ্গে ভিতরে ইনক্লুশন থাকলে বুঝে নেবেন পাথরটা ওল্ড এজ, মানে ওল্ড মাইন্সের পাথর। এখানেই মানুষ ধোকা খেয়ে যাচ্ছে, সব অ্যাড দিয়ে দেখাচ্ছে যে আমার কাছে সস্তা আছে, পিসে আছে, ওখানেই গল্প, ওখানেই গল্প দাদা।
হুম,
10টা পিসের মধ্যে 5টা পিস নকল মিশিয়ে দেবে, তুমি গিয়ে বুঝবে না, কিনে নেবে।
ও, হুম
ভিডিওতে দেখাচ্ছে শ্রীলঙ্কা, সামনে গিয়ে দেখছো অন্য।
হুম,
সবাই তো পাথরের ব্যাপারে জানে না, যেমন এই পাথরটা, তাহলে এটা আছে ব্যাংককের পোখরাজ, ব্যাংককের পোখরাজ এই যে 20 টাকার অতি, দেখো 20 টাকার অতিতে এই কোয়ালিটি কোনো দোকানে দিতে পারবে না। তুমি জানো আমার কাছে ব্যাংককের শুরু কত? 5 টাকার অতিতে ব্যাংককের পোখরাজ আছে, 5 রুপিস, 500 না দাদা, 5 টাকায় নাও।
ভাবুন
দেখো কোয়ালিটি দেখো, অফারে অল্প কিছু দিনের অফার আছে, যে কদিন থাকবে প্যাকেট সেই কদিন দিতে পারবো, পরে আসলে দিতে পারবো না। লট বিক্রি হবে না, সিঙ্গেল পিস এসে নিতে পারেন। কোয়ালিটি দেখুন, ন্যাচারাল ব্যাংকক পোখরাজ আছে, 5 টাকার অতি থেকে শুরু আমার কাছে, 5 লাখ অব্দি ভ্যারাইটি দেবো, 5 লাখ অব্দি ভ্যারাইটি দাদা দেখিয়ে দাও।
একদম।
কোয়ালিটি প্রচুর আছে, কালেকশন প্রচুর পাবে, আর সবথেকে বড় অথেন্টিক। আমার কাছে কিন্তু এসে যে কিছু জানে না সেও ঠকবে না দাদা। আর তারপরেও যদি সে ঠকে গেছে বলে মনে করে, সঙ্গে সঙ্গে এসে রিটার্ন দাও, 15 দিনের রিটার্ন অপশান। দাদা শ্রীলঙ্কার পোখরাজ নীলা বলে বিক্রি হয় ব্যাংকক, আর আসল শ্রীলঙ্কা দেখো 1200 টাকার অতি। ভিডিও শেয়ার লাইক কমেন্ট করলে আমাদের এই লটটা পেয়ে যাচ্ছ কত জানো? 1000 টাকার অতি, 1000 টাকার অতিতে পাচ্ছ। দাদা এইটাকে শ্রীলঙ্কা বলে বিক্রি করে, ভালো করে দেখে নাও দাদা, ভালো করে দেখে নাও মার্কেটে কিভাবে প্রতারণা হচ্ছে দেখে নাও। যে কোনো দোকান থেকে জেমস্টোন কিনবে না, প্রপার জিএসটি বিল ছাড়া নেবে না দাদা। জিএসটি বিলে রিটার্ন নেবে গ্যারেন্টি, আলাদা অথেন্টিক কার্ড নেবেন না, ওসব নকল কার্ড। আসল জিনিস হলো জিএসটি বিল, লিখিত গ্যারেন্টি। কি থাকছে দেখো, শ্রীলঙ্কা বলে বেচে দেবে, 1%ও আপনি বুঝতে পারবেন না। এখানেই তো ধোকা হচ্ছে, এখানেই জালিয়াতি হচ্ছে। আপনি যদি এইটার মধ্যে এটা মিলিয়ে দেন আপনি বুঝতে পারবেন না দাদা। কিন্তু এটা paul gems করে না, paul gems যেটা যেটা 1400-র ব্যাংকক আছে, ব্যাংককের এটা নীলা আছে দাদা। আর শ্রীলঙ্কা কখনো এত স্বচ্ছ হবে না, টপ ক্লাস কোয়ালিটি। 60,000 70,000-এ গেলেও তখন হালকা দাগ পাবেন, ইনক্লুশন পাবেন। দাদা অনেকে পিঙ্ক সাফায়ার পরে, আমি বলি পিঙ্ক সাফায়ার না পরে old burma ruby পড়ুন। Pink sapphire sapphire group, sapphire মানে কি শ্রীলঙ্কা মাইন্সের ruby, এর অত একটা অ্যাস্ট্রোলজিক্যাল কাজ নেই। যার মনে হয় অ্যাস্ট্রোলজিক্যাল পাওয়ারের জন্য পড়বেন, পিঙ্ক সাফায়ার না পড়ে আপনারা old burma ruby নয় ম্যাডাগাস্কার ruby পড়ুন। ম্যাডাগাস্কার রুবিকেও GSI, geological survey of India, pink sapphire লিখে দেয় কালার লাইটের জন্য, লাইট কালারকে পিঙ্ক সাফায়ার বলে। দাদা আজকে তোমাকে পোখরাজের একটা কোয়ালিটি দেখাবো, দেখো ওল্ড মাইন্স ন্যাচারাল পোখরাজ দাদা, 1400 টাকার অতির কোয়ালিটি দেখো, 1400 টাকার অতির কোয়ালিটি দেখতে পাচ্ছ, চমকাচ্ছে দাদা পাথর। ওল্ড মাইন্সের ন্যাচারাল পোখরাজ আছে, কালার কোয়ালিটি দেখো দাদা, 1400 টাকার অতীতে আমার কাছে পেয়ে যাবো। ওপেন দাম লিখে আছে 5 রতি 6 রতি 7 রতি সাইজ। দাদা আমাদের অ্যাড্রেস হলো উত্তর 24 পরগনা হাবড়া, ওল্ড ইউভিআইগুলো ইন্ডিয়ান ব্যাংকের ঠিক অপোজিটে। শনিবার আমাদের সব বন্ধ থাকে। আর তুমি কালেকশন আমার কাছে যদি দেখতে হয় নিতে হয় একবার সব ভিজিট করো, কারণ হোম ডেলিভারি আমাদের হয়, কিন্তু হোম ডেলিভারিতে কি হচ্ছে আমরা কিন্তু মানে এত কালেকশন দেখাতে পারি না। হোম ডেলিভারিতে আপনি 2-5টা কালেকশন দেখে আপনাকে সিলেকশন করতে হবে, যদিও হোম ডেলিভারিতে কি আমরা সিলেক্টেড পিস আপনাকে পাঠাবো, আর এখানে আসলে আপনি দেখে আপনার পছন্দ মতো নিতে পারবেন। আইজিআই সার্টিফাইড, দেখো এগুলো সব আইজিআই সার্টিফাইড পোখরাজ নিলে আছে, তুমি এগুলোও কিন্তু আমাদের কাছে আইজিআই রিপোর্ট ফ্রি পাচ্ছ এটাই, ঠিক আছে। যদি আইজিআই রিপোর্ট এক্সট্রা পে করো, আইজিআই রিপোর্টের জন্য এক্সট্রা পে করতে হবে। তাহলে যে কোনো পিস, এখানে যে কোনো পিস, যে কোনো পাথরে তুমি আইজিআই রিপোর্ট নিতে পারো। ন্যাচারালিটি মাইন্সের গ্যারেন্টি থাকবে, তুমি নিজেও রিপোর্ট করে যাচাই করতে পারো দাদা। এক একটা পিস, এক একটা পিস কথা বলবে, দেখো কোয়ালিটি দেখো, জানি না ভিডিওতে কতটা দেখা যাচ্ছে, কোয়ালিটি দেখেছো, স্বচ্ছতা দেখেছো দাদা।
বাহ, পরিষ্কার পরিষ্কার একদম।
যার মনে হয় একটু বড় সাইজ দেখো, ভিতরের লাশটার কথা বলবে দাদা, এই ভিতরের যে চমকটা না, এটাই দাম, এটাই দাম বোঝায় যে এটা দামি রত্ন দাদা। পোখরাজ নীলার ভালো পড়তে গেলে 10,000 12,000-এর উপরে যান বাজেটে, তখনই ভালো কোয়ালিটির হয়। নিচের কোয়ালিটিও ভালো হয় দাদা, কিন্তু আপনার পছন্দসই, আপনার চয়েসেবল জিনিস আপনাকে বুঝতে হবে যে আমি কোন দামটা আমার পছন্দ। আপনি আমাদের YouTube channel Pal Gems YouTube চ্যানেলে দেখুন, আমাদের ইউটিউবে গিয়ে সার্চ করুন paul gems, ইউটিউবে আমাদের চ্যানেল পেয়ে যাবেন। এছাড়া ফেসবুকেও paul gems বলে সার্চ করলে আমাদের চ্যানেল পাবেন, সেখানে গিয়ে রেগুলার আপডেটটা আমরা দিই, ডেলি আপডেটটা।
ডেলি আপডেট হয়
তো ওখানে কি হচ্ছে দাদা, তুমি আমার আলাদা আলাদা লটের ভিডিও দেখতে পাবে, সিঙ্গেল ভিডিও দেখে তোমার যদি মনে হয় এইটা থেকে এইটা দরকার, তুমি হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো যে তোমার 5 রতি লাগবে, এই বাজেট 50,000 বা 1 লাখ বাজেট, আমরা তোমাকে ওখানে স্যাম্পেল পাঠিয়ে দেবো।
একদম। বাহ,
তোমার পছন্দ হলে তুমি আমার দোকানে আসো, সেম জিনিস পেয়ে যাবে। কিন্তু লেট করবেন না, কারণ আমাদের কালেকশন আসার সঙ্গে সঙ্গে বেশিরভাগ কালেকশন বেরিয়ে যায়। আচ্ছা, কালেকশন এখান থেকে সব স্যাফায়ারের কালেকশন আছে, সব দামে আছে। আমি নেক্সট সেগমেন্টে চলে আসবো। আর লাস্ট একটা কথা বলবো, যারা ভাবছেন অ্যাস্ট্রোলজিক্যাল প্রেডিকশন, অর্থাৎ যারা ভাবছেন কনফিউজ কোন জেমস্টোন বেস্ট কাজ করবে, কোন জেমস্টোন পড়লে আপনি মানে ভালো অ্যাস্ট্রোলজিক্যাল বা আপনার সাইড ইফেক্ট হবে না, সেটার জন্য আপনি কিন্তু আমাদের যে কমেন্ট সেকশন আছে ভিডিও নিচে, ওখানে কমেন্ট করুন। অবশ্যই শেয়ার করতে হবে। শেয়ার করে কমেন্ট করলে আপনি কিন্তু অ্যান্সার তুরন্ত পেয়ে যাবেন যে লাকি স্টোন কোনটা আছে। চোখ বন্ধ করে সেটা পড়তে পারেন, কোনো সাইড ইফেক্ট হবে না। ruby দাদা মাত্র 5 টাকার অতি দিয়ে আমাদের কাছে শুরু।
কি বলছো?
রিয়েল ruby দেখো, এই ruby টা 5 টাকা অফারের লট আছে। এই দামে চ্যালেঞ্জিং দাম দেখাচ্ছি, সিঙ্গেল পিস হবে, লট কিন্তু হবে না। প্রচুর ruby আছে। সুডান ruby 600 টাকা, 400 টাকা দিয়ে সুডান ruby শুরু আছে। New Burma ruby, Mozambique ruby দাদা, মোজাম্বিক ruby সব থেকে ভালো অ্যাস্ট্রোলজিক্যাল কাজ করে। দেখো কোয়ালিটি দেখো দাদা, এই মোজাম্বিক ruby এটার দাম কত? 800 টাকা। এর উপরে ডিসকাউন্ট পাচ্ছ তুমি 1000 টাকায়। সুন্দর সুন্দর কোয়ালিটি রিয়াল ওল্ড মাইস মোজাম্বিক, সবাই বলে পাওয়া যায় না, আমার কাছে কালেকশন পাবে। দেখো একটা পিস দেখালে বুঝতে পারবে রিয়াল মোজাম্বিক। দাদা 1800 টাকার লট দেখো, ন্যাচারাল মোজাম্বিক, খুব রেয়ার পাওয়া যায় এগুলো। যা পাচ্ছেন লাগলে নিয়ে নিন, পরে পাবেন না, বাস্তব কথা বলছি। old burma ruby দাদা 1000 টাকা দিয়ে শুরু। old burma ruby মাত্র 1000 টাকার অতি থেকে ওল্ড বার্মা ন্যাচারাল ruby, কোনো হিট টিট গ্লাস ফিল পাবে না দাদা। কোয়ালিটি দেখো, এটা 6 রতি ওজন হয়ে যাবে, লিমিটেড পিস আছে, জানিতে হবে, তাড়াতাড়ি আসতে হবে, পরে আসলে পাবেন না। এত ওল্ড বার্মার কালেকশন তুমি দাদা পাবে না কোথাও। কালেকশনের সাথে কোয়ালিটি বুঝতে হবে, কোয়ালিটি ভালো না হলে সেই কাজ করে সেই পাথর কোনো কাজ করতে পারবে না। ফার্স্টে কোয়ালিটি বুঝতে হবে। ওল্ড বার্মা আরও কালেকশন দেখো দাদা, ন্যাচারাল ওল্ড বার্মা আছে, যার মনে হচ্ছে একটু বড় সাইজ, 10 রতি 12 রতি 14 রতি সাইজ নেবে, দেখো ন্যাচারাল ওল্ড বার্মা আছে, ন্যাচারাল কালার আছে, কোনো হিট টিট গ্লাস ফিল পাবেন না, যেখানে খুশি ল্যাব রিপোর্ট করবেন। দেখুন old Burma transparent piece, colour quality দেখো। দাম জানতে স্ক্রিনশট নিন দাদা, হোয়াটসঅ্যাপ করতে হবে আমাদের হোয়াটসঅ্যাপ। ট্রায়াঙ্গেল, এই ট্রায়াঙ্গেল শেপটা কিন্তু মঙ্গলেরও কাজ করবে, দেখো, দেখেছো ruby র quality, old Burma natural colour, natural quality, old মাইস ম্যানমার কোয়ালিটি আছে, কোয়ালিটি এক্সক্লুসিভ কোয়ালিটি।
হুম হুম হুম
একটা পিস দেখাবো, এই পিসের জুড়ি কোনো দোকানদার দাদা দেখাতে পারবে না। কোয়ালিটিটা দেখো, natural old Burma, crystal clear piece দাদা। এই যে ruby টা, এর ফায়ারিংটা দেখো, আর ভিতরের চমকাচ্ছে দাদা।
একদম।
2 রতি 1 রতি সাইজে ওল্ড বার্মা এনাফ কাজ করে। এর যা পাওয়ার, সুপার ফাইন কোয়ালিটির পাওয়ারফুল পাথর তুমি আমার কালেকশনে পাবে। দাম নিয়ে চিন্তা করতে হবে না, অফার প্রাইসে পাবে, অফার প্রাইসে দাদা। বাল্ক কালেকশন, এখান থেকে অব্দি সব ruby র কালেকশন। ruby মান প্রতিষ্ঠা দাদা, ruby পড়লে আপনার চোখের সমস্যা, হার্ট রিলেটেড সমস্যায় ভালো কাজ করে। অনেকের ডায়াবেটিস আছে, সেক্ষেত্রে ruby পোখরাজ কম্বিনেশনে ভালো কাজ করে। অবশ্যই অ্যাস্ট্রোলজার দেখিয়ে পড়া উচিত, আমি কিছু কমন সাজেশন দিচ্ছি। আর যদি মনে করেন ভালো ruby নেবেন কম বাজেটের মধ্যে, 1400 টাকা। এটা সুডান ruby আছে দাদা, 1400 টাকা দামে কোয়ালিটি পাবেন আমার কাছে। আমি কিন্তু লো কোয়ালিটি দেবো না আপনাকে, হাই কোয়ালিটি। 1200তেও কিন্তু এক্সক্লুসিভ কোয়ালিটি দাদা। ন্যাচে এক একটা পিসের কোয়ালিটি দেখো, কোয়ালিটি বুঝতে হবে, ঠিক আছে। আবার মোজাম্বিক ruby, আপনি ভাবছেন মোজাম্বিক একটা ভালো কোয়ালিটির ruby পড়বেন, দেখুন ন্যাচারাল ড্রপ শেপ, এই ruby কাজ করে হার্টের, তাহলে আপনি লকেট করে যদি এটা পরতে পারেন, হার্টের কাছে থাকবে, মানে এটার পাওয়ার আরও বেড়ে গেল দাদা। কাজ বুঝতে হবে, কোয়ালিটির সাথে স্টোন বুঝতে হবে, আপনি শুধু চমক দেখে গেলে হবে না। ন্যাচারাল পাথরের মধ্যে প্রাকৃতিক ফর্মের ইনক্লুশন থাকবে, সেগুলো দেখা যাবে দাদা। এবার দেখাবো এক নম্বর কোয়ালিটির মোজাম্বিক। দেখো আউট অফ ইন্ডিয়া এগুলো যা বিক্রি হয় দামে, তুমি বিশ্বাস করতে পারবে। কোয়ালিটি দেখো, ন্যাচারাল মোজাম্বিক খুব রেয়ার পাওয়া যায়, ঠিক আছে? হিটিং থাকে এতে, গ্লাস ফিল কম থাকে দাদা। এই যে আমার কাছে ruby তুমি নিলে, সব ধরনের সাইজ কোয়ালিটি দেখো, এই কোয়ালিটিটা পুরো ফ্রেশ ট্রান্সপারেন্ট, তুমি দেখতে পাচ্ছ দাদা?
একদম।
মার্কেটে 10,000 12,000-এ বিক্রি, আমার কাছে 4,000 দামে তুমি নিয়ে নেবে। যা লাগবে, যেমন বাজেটে লাগবে, যে কোয়ালিটির লাগবে, একবার পাল জেমসে ভিজিট করুন। হোলসেল দামে সিঙ্গেল পিস পেয়ে যাবেন, যে কোনো পিস সিঙ্গেল একটা পিসও আপনি নিতে পারেন হোলসেল দামে। আকাশের চাঁদ আপনার হাতে চমকাবে এখন দেখুন, ব্লু মুনস্টোন, হোয়াইট মুনস্টোন সব কালেকশন পাবেন।
বাহ,
টপ ক্লাস কোয়ালিটির হোয়াইট মুনস্টোন দেখছো, শ্রীলঙ্কা মাইন্স, এক নম্বর কোয়ালিটি, মার্কেটে বিক্রি হয় 800, 1000, 1200, আমার কাছে 350 টাকার অতীতে। কোয়ালিটি দেখো দাদা, কোয়ালিটি এক নম্বর কোয়ালিটি শুরু দাদা।
ভাবুন,
আজকে দামটা দেখো, এই যা দামে দেবো হোয়াইট মুনস্টোন, তার দামটা খুঁজতে হবে দাদা একটু। এই দেখো কত লেখা, অনেকে 9 টাকা ভাবতে পারে, এটা কিন্তু 6 টাকার অতি।
6 টাকা। ভাবুন,
6 টাকার অতিতে original moonstone white bulk collection পেয়ে যাবেন। আমি একটা দুটো পিস, একটা পিস দেখিয়ে দিচ্ছি, দেখো কোয়ালিটি দেখেছো, 6 টাকার কোয়ালিটি।
একদম।
কত লাগবে তোমার, আসো শপে এসে দেখে বেছে যে কটা পিস লাগবে নিতে পারো, কোনো অসুবিধা। 60 টাকা দাদা, 60 টাকার একটা মুনস্টোন দেখো, হোয়াইট কোয়ালিটি দেখেছো, কাচের মতো কোয়ালিটি 60 টাকায় দাদা, কাচের মতো কোয়ালিটি 60 টাকারও দিতে পারবে। প্রচুর কালেকশন। 80 টাকা, 80 টাকাতে কোয়ালিটি মুনস্টোন। মুনস্টোন কিন্তু সুপার কাজ করে দাদা। 120-র মুনস্টোন দেখো, সব শ্রীলঙ্কা মাইস, ন্যাচারাল শ্রীলঙ্কা মাইস, মাইস টেস্ট করো, গ্যারেন্টি থাকবে। দেখো দেখো কোয়ালিটি 220, টপ ক্লাস কোয়ালিটি শুরু হয়ে গেল 220। আর সব থেকে এক নম্বর কোয়ালিটি, যার উপর কোয়ালিটি ওয়ার্ল্ডে পাওয়া যায় না, এটা হোয়াইট মুনস্টোনের এক নম্বর কোয়ালিটি, 350 টাকার অতি অনলি।